আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আপনারা দেখছেন যে মহিলা দলের ৫৫ নং ওয়ার্ড বিএনপির অঙ্গ সংগঠনের সহযোগী সংগঠন দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে সাবেক মন্ত্রী ও মেয়র আল্লাহ অধ্যাপক এম মান্নান স্যারের সুযোগ্য উত্তরসূরি গাজীপুর ২ আসনের বিএনপির মনোনীত প্রার্থী জনাব এম মঞ্জুরুল কবির রনি ভাইকে ভালোবেসে আজকে মহিলা দলের এক বিশাল বিশাল মিছিল আপনারা দেখতে পাচ্ছেন রাজপথে মহিলা দলের এক বিশাল বিশাল মিছিল। এখানে আপনারা মহিলারা যে ধানের শীষকে ভালোবাসে, বেগম খালেদা জিয়াকে ভালোবাসে, শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমানকে ভালোবাসে, এই প্রমাণে দিয়েছে তারা। আমি এখন আছি টঙ্গী সেনা কল্যাণ ভবনের সামনে থেকে ৭১ খবর টিভি, মোহাম্মদ কামাল উদ্দিন।